তোরে ছাড়া আন্ধার দেখে আমার দুই নয়ন।
তুমি কই গেছিলা? আমি ঘুম থেকে উঠা তোমার না দেখা মনে করছি।
আমাকে না দেখলে কি?
আসলে
একদম চুপ। আমার কাছে বাড়ি বিক্রি করে আপনি টাকা নিয়েছেন, আর এই হচ্ছে তার প্রমাণ। এখন ভালোই ভালোই টাকা শোধ করুন, নাহলে এই বাড়ি থেকে বিদায় হন।
বাবা, ওইসব কি কইতেছে?
বৌমা, বৌমা, আমি তো তোমার কাছে জমি বিক্রি করি নাই। তুমি কইছিলে যে আমাকে গরুর খামারটা বড় করা দরকার, কিন্তু আমি তো তোমার কইছিলাম আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই। তখন তুমি আমারে কইছিলে যে এই জমিটারে আপনি বন্দুক রাইখা টাকা আনেন। আমি কার কাছে বন্দুক রাখুম? তখন তুমি কইছিলে যে আমি ব্যবস্থা করতেছি। এই কথা কইয়া তুমি আমার কাছ থেকে একটা টিপসই নিছিলে বৌমা। আমি তো এই জমি বিক্রি করি নাই বৌমা।
এখানে টিপসই দেওয়ার আগে আপনার ভালো করে পড়ে নেওয়া দরকার ছিল। আর এই যে এখানে স্পষ্ট লেখা আছে আপনি আমার থেকে টাকা নিয়েছেন। 50,000 টাকার বিনিময়ে আপনি এই বাড়ি আমার কাছে বিক্রি করে দিয়েছেন। এখন টাকা ফেরত দিয়ে বাড়ি বিদায় হন।
বৌমা, তুমি আমাকে সরলতার সুযোগ নিয়ে এত বড় বেইমানিটা করলাম গুলোকে।
এটা বেইমানি না, এটা আভিজাত্য, বুঝতে পারছেন? এখন ভালোই ভালোই কি আপনারা বিদায় হবেন, নাকি আমি লাঠিয়ান ডেকে আপনাদেরকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বিদায় করব?
বাহ, জমিদারের কন্যা, তোমার শরীরে যে জমিদারের রক্ত বইতেছে না, এটা তুমি প্রমাণ করে দিলা। জমিদারের কথাও রাখা হইল আর তোমার জেদও পূরণ হইল। সেলুট তোমার। ধীরে ধীরে।